আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চিকেন রান্না করব। চিকেনের জন্য সব মশলা নিয়েছি যা যা লাগে। তো এখানে বেটে নিচ্ছি সব কিছু। আর আজকে পেঁয়াজ বেটে রান্না করব। তো যে ওই মশলার সাথে পেঁয়াজগুলো বেটে নিচ্ছি একসাথে করে। আর বিকালে আমরা নার্সারিতে যাব, দেখবেন অবশ্যই পুরো ভিডিওটি, কি সুন্দর নার্সারির ফুলগুলো দেখতে। মশলা বাটা শেষ, এখন মশলাগুলো উঠিয়ে ফেলবো। বেশি কিছু রান্না করবো না, শাক আর চিকেন রান্না করব। এই যে এখানে আগে থেকে মশলাগুলো সব রেডি করে রেখেছিলাম হলুদ মরিচ দিয়ে। এখানে শুধু এখন পেঁয়াজ বাটা আর মশলা বাটা দিয়ে দিব। দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। এখানে টমেটো দিয়ে দিব আর অল্প কিছু মটরশুঁটি দিব। বেশি মটরশুঁটি দিলে খেতে চায় না। আর এখানে কয়েক পিস আলু দিব, যেহেতু মাংস দুজনের জন্য রান্না করা হচ্ছে তার জন্য মাংসটা অল্প, ওই জন্য সব কিছু অল্প নিয়েছি। যেটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, সুন্দর করে রেখে দিব। আর যে কিছুক্ষণ পর মাংসটাকে বসিয়ে দিলাম চুলায়, মাংসটাকে কষানো হবে ভালো করে। এই দেখুন কি সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে, লাল হয়ে গেছে, কালারটা দেখছেন কি সুন্দর হয়েছে। আর পুরো ভিডিওটি দেখবেন, দেখে আমাদের জানাবেন কেমন লেগেছে আর কীরকম ভিডিও চান অবশ্যই জানাবেন। আর এই যেখানে এখন ঝোল দিয়ে দিব, ভালোভাবে কষানো হয়ে গেছে। পরে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো তরকারিটা হয়ে গেলে। আর এই যে এখানে খাওয়া দাওয়া করে আমার মা বিকালে বের হয়েছিল, এই যে মা বিড়িয়ে করে নিয়ে এসেছে। দেখুন লেটুস পাতা, কত ফুল, কত কত রকমের ফুল, বেগুন গাছ। আসলে এই নার্সারিটা হচ্ছে আমাদের বাসার সাথেই, আমাদের বারান্দা থেকে দেখা যায় বাসার নিচে। দেখেছেন কি সুন্দর ফুল, বলেন তো এই ফুলগুলোর নাম কি? যারা যারা ফুলগুলোর নাম জানেন না তারা কমেন্ট করেন, আর যারা জানেন তারাও কমেন্ট করেন। মাশাল্লাহ ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এখানে গাঁদা ফুল, গোলাপ ফুল, কয়েক রকমের গোলাপ ফুল ছিল। দেখুন গোলাপ ফুলগুলো কি সুন্দর, মনে হচ্ছে প্লাস্টিকের। তো এখানে মা ভিডিও করে নিয়ে এসেছে। আপনারা কেমন টাইপের ভিডিও দিলে পছন্দ করবেন সেটা জানাবেন। আর আমরা লাইভ করব ভাবছি কিছুদিন ধরে, তো আমরা লাইভে আসবো, আপনারা অবশ্যই লাইভে জয়েন হবেন।
বন্ধুরা এই দেখেন বাজারে গেছিলাম, বাজার থেকে এই দেখেন কত সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ এগুলা নিয়ে এসেছি। এই যে তিনটা নাইকল আনছি, অনেক সুন্দর আছে নাইকলটি, অনেকই আছে। তিনটা নাইকল আনছি, যে বেগুন আনছি, বেগুন আজকে ভর্তা বানাবো, তার জন্য বেগুন নিয়ে আসছি। আনারসটা অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর আনারসটা। এইভাবে একটা ফ্রিজে রেখে দেবো, যেসব মন চায় একটা দুইটা করে বাইর করে রান্না করবো, যেসব যা লাগে বাইর করবো। এভাবে আমি মাছ এই যে কুটটা দিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি, এভাবে আস্তে আস্তে ফ্রিজে রেখে দেবো, যেসব মন হচ্ছে সেসব বাইর করে করে খাবো।